আজকে তোমাদের সাথে শেয়ার করব শীতকালের খুব জনপ্রিয় একটা খাবার খুদের ভাত আর হাঁসের মাংসের রেসিপি। খুব বেছে বেছে কিন্তু দেশি এই হাঁসটা কিনে আনা হয়েছে, কেটে কুটে একদম রেডি করে রাখা আছে। এখন আমি মশলাগুলো প্রিপেয়ার করে নিব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার যা যা প্রয়োজন হবে সবকিছু কিন্তু আমি কাউন্টারে গুছিয়ে রেখেছি। আমার খুব শখ হয়েছে এই রান্নাটা আমি বাটা মশলা দিয়ে করব। শুধু তাই না, দেশি আদা, দেশি রসুন সবকিছু দেশি মশলা ব্যবহার করব। বাটাবাটি আর কাটাকাটি করা এগুলা কিন্তু আমার কাজ না, আমি করিও না, আমার ভাল লাগে না। বাট আজকে খুব শখ হয়েছে তাই করছি। ইনফ্যাক্ট আদা, রসুন আর মরিচ এই তিনটা জিনিসই কিন্তু আমি এই ফার্স্ট টাইম পাটায় বাটছি। বাটা শুরু করার সময়ও আমি জানতাম না যে আমি আদৌ শেষ করতে পারবো, কিন্তু আমি দেখলাম যে কাজটা আসলে খুবই সহজ। আর আমার পাটায় যদি ধার থাকতো তাহলে আমি আরো সুন্দর করে আরো তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারতাম। যাই হোক, আসো রান্নাটা শুরু করি। আমি তো গরম তেলের ভিতরে পেঁয়াজ আর শুকনা মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিব হচ্ছে মরিচ বাটা, রসুন বাটা আর আদা বাটা। পরিমাণটা তোমরা বুঝে নিও, আমি পরিমাণ নিজেও মেজার করে দেই না আর বলতেও আমার ভালো লাগে না। তারপরে আমি দিয়ে দিব এর ভিতরে টমেটো কুচি, আর তার একটু পরে দিয়ে দিব গরম পানি। তারপর এটাকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, যেরকম মরিচ, হলুদ, ধনিয়া, জিরা আর গরম মশলার গুঁড়ো। এরপরে আমি আরও একটু গরম পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় আধা ঘন্টা ধরে আমি সবগুলো মশলা কষিয়েছি। এখন আমি হাঁসের কেটে রাখা মাংসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আরও একটা খাবার আমি জীবনে প্রথমবারের মতো রান্না করতে যাচ্ছি, সেটা হচ্ছে খুদের ভাত। আজকে প্রথমবারের মতো আমি ট্রাই করতে যাচ্ছি, একটু পরে তোমাদেরকে ওটাও দেখিয়ে দিব। হাঁসটা কষানো হয়ে গেলেই আমি গরম পানি দিয়ে ঢেকে দিব, হাঁসটা রান্না হতে থাকবে আর তখন আমি খুদের ভাতটা বসিয়ে দিব। এই রান্নায় আমি একসাথে অনেকখানি পানি ঢেলে না দিয়ে একটু একটু করে গরম পানি দিচ্ছি আর পাঁচ মিনিট করে কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু রান্নার স্বাদটা আরো অনেক বেশি বেড়ে যাবে। আর এমনিতেও আমি হাঁসের মাংস ভুনা খেতেই পছন্দ করি, হাঁসের মাংস ঝোল খেতে আমার ভালো লাগে না। আমি প্রায় দেড় কাপের মতো চাল নিয়ে নিয়েছি। চালটা আমি বেশ কিছুদিন আগে কিনে এনেছিলাম, কিন্তু আসলে রান্না করার মতো সুযোগ হয়নি। ফাইনালি আজকে রান্নাটা করছি। আর এখন আমি বেশ কিছু আস্ত রসুন হাঁসের মাংসের ভিতর দিয়ে দিব। এখন আর এটাতে তেমন কিছু করার নাই, একটুখানি গরম পানি দিয়ে ঢেকে এটা রান্না হতে থাকবে। চলো এবার তাড়াতাড়ি খুদের ভাতটা রান্না করে ফেলি। বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ বেশি করে গরম তেলে দিয়ে দিব। তারপর নাড়াচাড়া করে এর মধ্যে শুকনা মশলাগুলো দিয়ে দিব। আরও দিয়ে দিব এক চা চামচের মতো আদা বাটা। আর আমি কিন্তু দেশি রসুনের আস্ত কিছু কোয়া অ্যাড করেছি, তোমরা এটা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো। তারপরে আমি এটা সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন এর ভিতরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ, খুব সামান্য একটু হলুদ গুঁড়াও দিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি নিয়ে নিব কিছু সাদা আর কালো গোলমরিচ। আমি আস্ত নিব এবং এগুলাকে মোটামুটি ক্রাশ করে কিছুটা খুদের ভাতের মধ্যে আর কিছুটা হাঁসের মাংসের ভিতরে মিক্স করে দিব। তারপর গরম পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব।
আর একটু কাঁচামরিচ দিয়ে ভাতটা প্রপারলি রান্না করব। আমার দুইটা রান্নাই কিন্তু অলমোস্ট শেষ। মাশাল্লাহ, আমার হাঁসের মাংসটা রান্না করা কিন্তু কমপ্লিট, আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আমি এখন সামান্য সরিষার তেল উপরে ঢেলে দিব, তারপরে লিডটা বন্ধ করে আরও প্রায় দশ মিনিটের মতো এটাকে দমে রেখে দিব। আর খুদের চালটা কিন্তু আমি একেবারেই আন্দাজে কিনেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ চালের কোয়ালিটিটা খুবই ভালো। তোমরা দেখো চালটা খুব সুন্দর একটা স্টিকি ভাব আছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল রান্না করার সময়। ফাইনালি রান্নাটা কমপ্লিট। আমি চালটা একটু নেড়ে চেড়ে দেখছিলাম, সব কিছু একদম পারফেক্ট আছে। আমার তো রান্না করতে করতে অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আমি হাঁড়ি টাড়ি সহ একদম ডাইনিং টেবিলে নিয়ে আসছি। আর দেখো কি লোভনীয় লাগছে দেখতে। তোমরা প্লিজ এটা অবশ্যই বাসায় ট্রাই করবে। খাবারটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। রান্নাটা আমাদের জন্য করলেও ভিডিওটা কিন্তু আমি তোমাদের জন্য করেছি। সো ভিডিও দেখে আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লেগেছে।